Hello guys, welcome back to my channel A Day with Swapna. তো আজকে আমি খুব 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 হ্যাপি, কারণ আজকে আমাদের এখানে বৃষ্টি নেমেছে। এই দেখো, বেশ কিছুদিন ধরে যা গরম পড়েছিল, মানুষের তো একদম নাজেহাল অবস্থা হয়েছে। তো এই গরমে অনেকেও প্রাণ হারিয়েছে। সবাই চাইছিল যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। তো ফাইনালি দেখো বৃষ্টি কিন্তু চলেই এসেছে। তো তোমরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বৃষ্টির জন্য এই যে এই গাছগুলো এতদিন ধরে হাহাকার করছিল, সব শুকিয়ে গেছিল, গাছগুলো সব হলুদ হয়ে গেছিল, আবার কিন্তু গাছগুলো দেখো একদম তরতাজা হয়ে উঠেছে, ঠিক আমার মনের মতো একদম। তোমাদের সাথে শেয়ার করব একটা ভালো খুব জিনিস। এই দেখো, এখানে আমি হাঁড়ি পাতিয়েছি, বৃষ্টির জল সংগ্রহ করছি। না, বড়দের কাছে শুনেছি বৃষ্টির জলে নাকি রান্না খুব ভালো হয়, ভাত রান্না খুব ভালো হয়। এই দেখো অলরেডি কিন্তু একদম ভরেই গেছে। তো আমি এখানে একটা হাঁড়ি পাতিয়েছি আর আর একটা হাঁড়ি পাতিয়েছি, ওটাও দেখাবো। দুটো হাঁড়ির জলে কিন্তু দুদিন আমাদের বাড়িতে ভাত রান্না হয়ে যাবে। দু হাঁড়ি জল আমি কিন্তু এখানে কালেক্ট করে নিয়েছি। তো তোমরা এই বিষয়টা কে কে জানো যে বৃষ্টির জলে রান্না খুব ভালো হয়, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বৃষ্টির জল পেয়ে আমার গাছগুলো কত হ্যাপি, সব দেখো দেখেই মনে হচ্ছে একদম কিন্তু তরতাজা হয়ে উঠেছে। এই দেখো আমাদের বাড়ির গাছগুলো একদম শুকিয়ে গেছিল, বৃষ্টির জল পেয়ে সব একদম মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেয়েছে। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।